প্রথমবার রাজ্যে দেববর্মা সম্প্রদায় একসঙ্গে মিলিত হবে এক মিলন উৎসবের মাধ্যমে। শনিবার আগরতলা প্রেস ক্লাবে এক সাংবাদিক সম্মেলনে এই বিষয়ে বিস্তারিত জানিয়েছেন প্রস্তুতি কমিটির সভাপতি অমরদীপ দেববর্মা। 19শে জানুয়ারি খোয়াইয়ে এই মিলন উৎসব অনুষ্ঠিত হতে চলেছে। Tripura রাজ্যে দেববর্মা সম্প্রদায় একটি বড় সম্প্রদায়, কিন্তু এই সম্প্রদায়ের মধ্যে বিভিন্ন পদে রাজ্যপাল কিংবা মন্ত্রী সহ বিভিন্ন আজ সরকারি আধিকারিক স্তরে ব্যক্তিত্ব রয়েছেন, যাদেরকে নিয়ে একসঙ্গে কোনোদিন এই সম্প্রদায় মিলিত হয়নি কিংবা তাদের মধ্যে কোনো আদান প্রদানও হয়নি।
সকাল 10টার সময় আমরা দেববর্মা bosong Malailaima Panda। এটার মিনিংটা হলো দেববর্মা কমিউনিটি তারা সবাই মিলে একটা সমবেত হবে বা like a get together. আমরা বাইজালবাড়ি খোয়াই আমরা এই গেট টুগেদার করব, কারণ আমরা দেখলাম আমাদের এই দেববর্মা কমিউনিটি সবচেয়ে বড় কমিউনিটি আমাদের Tripura রাজ্যে, কিন্তু আমাদের মধ্যে বিভিন্ন পদে অবলম্বন করে গেছেন আমাদের বিভিন্ন মিনিস্টাররা, গভর্নর আছেন বর্তমানে, এবং বিভিন্ন পদাধিকারী আছেন এবং বিভিন্ন সমাজের স্বীকৃতপ্রাপ্ত অনেক জ্ঞানী গুণীবান আছেন। তাদেরকে নিয়ে আমরা কোনো ধরনেরই সমবেত হইনি এবং আমাদের নিজেদের মধ্যে আদান প্রদান বা এগুলি হয়নি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.